বিয়ের পর ১ বছর ৪ মাস কেটে গেছে। আমি আর দিয়া, মানে দিশা, একসাথে অনেকটা পথ পেরিয়ে এসেছি। ও এখনও মাঝে মাঝে চুপ করে আমার দিকে তাকিয়ে থাকে। আমি জিজ্ঞেস করি, কি হলো? ও বলে, তুমি ঠিক আগের মতোই আছো। আমি হেসে বলি, তুমি তো নতুন, আগের দিশা না। না, দিয়া হাসে, আগেরটাও আমি। এ কথা শুনে বুকের কোথাও যেন হালকা করে কেঁপে ওঠে। কিন্তু তবুও কিছু বিষয় আমাকে স্বস্তিতে থাকতে দেয় না। প্রায় প্রতি রাতে দিয়া ঘুমের মধ্যে অজানা ভাষায় কিছু বলে। মাঝে মাঝে উঠে জানালার দিকে তাকিয়ে থাকে অনেকক্ষণ। একদিন রাতে হঠাৎ ঘুম ভাঙলে দেখি দিয়া বারান্দায় দাঁড়িয়ে। ওর দিকে এগিয়ে গিয়ে বললাম, ঘুমাওনি? ও বলল, শব্দগুলো শুনতে পাচ্ছ না? আমি ভয় পেয়ে গেলাম, কোন শব্দ? তোমার ডাকে একদিন আমি ফিরেছিলাম, এখন কেউ আমাকে আবার ডাকছে। আমি ওর কাঁধে হাত রাখতেই দিয়া ধীরে ধীরে আমার দিকে ফিরল। তার চোখে অদ্ভুত এক শূন্যতা। দিয়া বলল, দেব, তুমি কি জানো, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে তার অদ্ভুত একটা দৃষ্টি তৈরি হয়, যেটা সময়কে পেরিয়ে যেতে পারে। আমি বললাম, মানে? দিয়া বলল, তুমি যাকে খুঁজেছিলে সে তো আমাকেই খুঁজছিল, শুধু সময়টা ঠিক ছিল না। আমি কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, তুমি দিয়া নাকি দিশা? আমি দিশার দৃষ্টিতে জন্ম নেওয়া দিয়া। ঠিক তখনই দিয়া আমাকে একটা পুরনো ডায়েরি দেয়, যেটার পাতাগুলো জুড়ে শুধু একটা নাম, দেব। ডায়েরির একপাশে লেখা, যদি আমি না থাকতে পারি, চাইবো দেব যেন আমার ছায়ার কাছে ভালোবাসা খুঁজে পায়। ছায়া বলে কিছু নেই যদি না কেউ আলোর মতো পাশে দাঁড়ায়। সেই রাতের পর থেকে দিয়া আর কখনো জানালার দিকে তাকিয়ে থাকে না, ঘুমের মধ্যে কারো নামও নেয় না। ও এখন শুধু আমার দিকে তাকিয়ে থাকে, নির্বাক, শান্ত। হয়তো সত্যিই দিশা তার ভালোবাসাকে নতুন জীবন দিয়ে গিয়েছিল। আমি এখন দিয়ার চোখে খুঁজি আমার দিশার দৃষ্টি। শেষ নয়, শুধু বিরতি, কারণ ভালোবাসা কখনো শেষ হয় না। এই পর্বে যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে পরের পর্ব নিয়ে আসব খুব শীঘ্রই।